আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, আমাদের এই ঠোঁটটা অনেকটা কিন্তু ধনুকের মতো। আর এই ধনুকের তীর কি বলুন তো? হ্যাঁ, আমাদের জিভ। আমাদের জিভ নামক তীর দিয়ে ঠোঁট নামক ধনুকের মাধ্যমে এমন এমন কথার বাণ ছুড়ি আমরা, যেটা মাঝে মাঝে মানুষকে ক্ষত বিক্ষত করে দেয়, আবার মাঝে মাঝে মানুষকে নতুন করে বেঁচে থাকার উৎসাহ জাগায়। যেমন আপনি আপনার মুখ দিয়ে একজনকে বললেন যে তুই কিচ্ছু পারবি না, তোর দ্বারা কিচ্ছু হবে না, সে কিন্তু তার হওয়া কাজও নষ্ট করে ফেলে শুধু উৎসাহের অভাবে। আর আপনি যদি কোনো দুর্বল মানুষকে বলেন যে তুই পারবি, আমি জানি, আমার বিশ্বাস আছে তোর উপরে, সে কিন্তু তার না পারা কাজও মহা উদ্যমের সঙ্গে শেষ করবে। সেজন্য আপনি আপনার ঠোঁট নামক ধনুক দিয়ে কি তীর ছুড়বেন সেটা আপনার মস্তিষ্ক নামক তীরন্দাজকে ঠিক করতে দিন। মধু মাখিয়ে তীর ছুড়বেন নাকি বিষ মাখিয়ে তীর ছুড়বেন সেটা আপনার মন আর মস্তিষ্ক ঠিক করুক।